এই দেখেন গাইজ, এটার মধ্যে প্রচুর মাছ লেগেছে, মাশাআল্লাহ। তো গাইজ আমাদের কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, খুব বড় ট্যাংরা মাছ। এই দেখেন গাইজ, এই মাছটা খেতে খুব স্বাদ। গ্রাম বাংলার রানী মাছ বলা হয় এই মাছকে, ট্যাংরা মাছকে, খুব স্বাদ। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি আমাদের আলমপুর বিলে। এই মাছ ধরার সিস্টেম কিন্তু অনেক পুরাতন। গ্রাম বাংলার প্রাচীন যে কয়েকটি সিস্টেম রয়েছে মাছ ধরার, এর মধ্যে একটি হলো এই রুঙ্গা পদ্ধতি। আমরা এখন রুঙ্গা পদ্ধতিতে গিয়ে মাছ ধরবো। দেখা যাক আমাদের এই রুঙ্গাতে কতটুকু মাছ আসে। প্রচুর রোদ দেখতে পাচ্ছেন বাইরে, তো আশা করি মাছ হবে। তো দেখা যাক গাইজ। এই আমরা পেনা ঠেলে ঠেলে যাচ্ছি আমাদের, এটা হলো আমাদের আলমপুরের বিল। তো আমরা এখানে গিয়ে রুঙ্গা মানে ফাঁদ পেতেছি। তো আপনারা মাছ এই প্রাচীন পদ্ধতির যেই মাছ ধরা দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আশা করি আমাদের এই রুঙ্গাতে প্রচুর মাছ আসবে। তো গাইজ আমরা এসেছি আমাদের রুঙ্গা তোলার জন্য। দেখা যাক আমাদের এই রুঙ্গার মধ্যে মাছ আসে কিনা। প্রাচীন পদ্ধতির এই মাছ ধরা রুঙ্গা পদ্ধতি, আমরা যুগ যুগ ধরে এই পদ্ধতিতে মাছ ধরে আসছি, দেখতে পাচ্ছেন। দেখা যাক আসেনি মাছ। দেখা যাক আমাদের এই বালতির মধ্যে মাছ ডালবো। দেখি, এই দেখেন গাইজ, ছোট ছোট মাছগুলো ঢুকতেছে। এই দেখেন আমাদের প্রথম রুঙ্গাতে এই মাছ লেগেছে। আসলে মাছ এত কম লাগার কারণ কি বুঝতে পারলাম না। প্রচুর রোদ দিচ্ছে, মাছ লাগার কথা। তারপর দেখা যাক আরো দুটা রয়েছে, কেউ আমরা তুলে নিয়েছে রে, হয়তো অনেক কেউ তুলে নিয়েছে আমাদের রুঙ্গা, যার কারণে মাছ নেই। ছোটবেলা অনেক মাছ ধরেছি এই সিস্টেমে গাইস, এখন হয়তো কম ধরা হয়। তারপরেও এই সিস্টেম আপনারা হয়তো জানেন, এই সিস্টেমে সারা বাংলাদেশেই মাছ ধরা হয়। দেখা যাক আমাদের এটার মধ্যে মাছ আসে কি না। এই দেখেন, আরে মাশাআল্লাহ, এটার মধ্যে মাছ লেগেছে গাইজ, একটা টেংরা মাছ লেগেছে গাইজ, দেখতে পাচ্ছেন টেংরা মাছ। আমি আপনাদেরকে একটু দেখাই, খুব বড় টেংরা মাছ। এই দেখেন গাইজ, এই মাছটা খেতে খুব স্বাদ। গ্রাম বাংলার রানী মাছ বলা হয় এই মাছকে, ট্যাংরা মাছকে। খুব স্বাদ এই মাছ খেতে। আমাদের রুঙ্গার মধ্যে লেগেছে। যাই হোক, আমাদের সিলেটে শুটকি শিরা হবে এই রুঙ্গা, এই মাছ দিয়ে খুব মজা শুটকি শিরা হবে। আজ বাদাম হবে রাত শুটকি শিরা দিয়ে, লাউ পাতা শুটকি শিরা। এখন আমরা আমাদের সর্বশেষ যে আমাদের 3 নম্বর রুঙ্গাটি রয়েছে, আমরা এই 3 নম্বর রুঙ্গাটি তুলতে যাচ্ছি। দেখা যাক আমাদের এই 3 নম্বর রুঙ্গাটির মধ্যে মাছ ঢুকে কিনা। পানি প্রচণ্ড গরম, পা ফেলানো যাচ্ছে না। দেখি যাক এই আমাদের 3 নম্বরটার মধ্যে আসে কিনা মাছ। ডালছেন দো মুখো মারাইস।
এই দেখেন গাইস, এটার মধ্যে প্রচুর মাছ লেগেছে, মাশাআল্লাহ। তো গাইস আমাদের কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, একরকম আমরা শুকটি সেরা মাছ হবে। আর এই পদ্ধতিতে আপনারা যদি মাছ মেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। গ্রাম বাংলার মাছ ধরার প্রাচীন ভিডিও দেখতে চাইলে আপনি আমার চ্যানেলটি Alfar Official অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।